আপনাদেরকে আমি এখন দেখাবো তো কিভাবে নিমকি গিলতে হয় এবং গুটি কাটতে হয়। তো গুটি কাটতেছে আমি, সে আপনারা দেখতেই পাচ্তেছেন। তো গুটিটা এইভাবে কেটে নেবেন ইনশাল্লাহ, তাহলে অনেক সুন্দর হবে। আর নিমকির খামির দেওয়ানোর ভিডিও, আরো পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো এরপরে আপনাদেরকে খুব সুন্দরভাবে আর কি ময়দা দিয়ে বেলে নিতে হবে। তো এখানে খেয়াল করতে হবে শুধুমাত্র ময়দা দিতে হবে, আর কোনো কিছু দিতে হবে না। ময়দা দিয়ে খুব সুন্দরভাবে বেলে নিতে হবে এই আর কি খুব সুন্দরভাবে। আর যেন আপনারা চেষ্টা করবেন যেন পাতলা হয়, মোটা না হয়। পাতলা করে বেলে নেওয়ার জন্য চেষ্টা করবেন, যতটা পারেন পাতলা এবং সেই সাথে পাতলা বড়। তো নিমকির প্রথম কাজটাই হচ্ছে যতটা পারেন পাতলা করে বেলে নিতে হয়, পাতলা করে খুব সুন্দর করে বেলে নিতে হয় এবং সেই সাথে চার কানে দিয়ে ভাঁজ দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ভাঁজ দিচ্ছি, তো আপনারা ওইভাবে ভাঁজ দিবেন। আর গুড়িগুলো সবসময় এক সমান করে কাটার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো এইভাবে আপনারা যতটা পারেন খুব সুন্দরভাবে আর কি বেলে নিবেন। আর বেলে নেওয়া যখন আপনাদের হয়ে যাবে তখন তার আগে আপনারা কারের মধ্যে তেল আর কি ঢেলে দিয়ে গরম দিবেন, যেন তেলটা হালকা একটু গরম হয়। তেল যখন গরম হয়ে যাবে তখন নিমকিগুলোকে আপনারা তেলতে ঢেলে দিতে হবে। তো নিমকিগুলো তেলতে ঢেলে দিবেন অথবা এক পিস এক পিস করে হাত দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে তেলতে ছেড়ে দিবেন, তাও হবে, কোনো সমস্যা হবে না। এইভাবে সবগুলো নিমকি যখন দেওয়া হয়ে যাবে তখন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো কি, যে পাওনাটা আছে সেই পাওনা দিয়ে আর কি বাড়ি দিতে হবে। তারপরে হালকা হালকা করে খুব সুন্দরভাবে তেলতে বাড়ি দিতে হবে, আমরা যেভাবে দিচ্ছি এইভাবে আর কি। তো এখানে বেশি জোরে দেওয়া যাবে না, বেশি জোরে দিলে গায়ে তেল দেওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আস্তে আস্তে আর কি এই বাড়িটা দিতে হবে। তাহলে কি হবে, আপনাদের নিমকির উপরে তেল যাবে এবং সেই সাথে নিমকিটা খুব সুন্দরভাবে ফুলবে। নিমকিটা ফুলবে যখন, তখন বুঝবেন যে আপনাদের নিমকিটা অনেকটা হয়েছে। যখন দেখবেন নিমকিটা হয়েছে তখন আর কি নিমকিটা উল্টে দিবেন, উল্টে দিলে অনেকটাই সুন্দর হবে, অনেকটাই ভালো হবে। আর তবে এই জিনিসগুলো খেয়াল করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কাজ কাম খুব সহজেই করতে পারবেন। তো নিমকি যখন এক মুড়ে কালার আসবে তখন নিমকিটাকে খুব সুন্দরভাবে উল্টে দিবেন এবং হালকা করে আবারও আর কি নাড়াচাড়া দিবেন, দিয়ে আর কি যখন কালারটা দুই পিসটা হয়ে যাবে তখন আর কি নিমকিটাকে নামাবেন। তো এখানে নিমকিটাকে 7 থেকে 8 মিনিট ভাজলেই যথেষ্ট, এখানে বেশি আর ভাজতে হবে না। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখবেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন কিরকম হলো আমাকে।